ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ঘাটাইল উপজেলার সর্বস্তরের জনগণ আয়োজনে মোটরসাইকেল প্রতীক বিজয়ী করার লক্ষ্যে জনসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল 4টায় ঘাটাইল হাই স্কুল খেলার মাঠে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমবেত হয়। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে খেলার মাঠ প্রাঙ্গণ। ঘাটাইল প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান,
উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তোফাজ্জল হক সেন্টুর সভাপতিত্বে জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল ৩ ঘাটাইল আসনের জনগণের মনোনীত স্বতন্ত্র প্রার্থী সাবেক মন্ত্রী ও এমপি মুক্তিযোদ্ধা লুৎফর রহমান খান আজাদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি মঞ্জুরুল হক, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আ.খ.ম রেজাউল করিম, উপজেলা মহিলা দলের সাবেক সাধারণ সম্পাদক মেহেরুন নাহার চৌধুরী লাকি, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন ধলা সহ উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃত্ববৃন্দ।
আপনারা মাঠের ভিতরে প্রবেশ করুন, মিছিল সহকারে আপনারা মাঠের
মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আজকে আমরা
আমাদের টার্গেট হলো যে বাইরের কোন লোককে আমরা ঘাটালের মানুষের উপর শোষক হিসাবে দেখতে চাই না। তারপরেও কথা ওইটাই যে এখন আমরা কোনো অবস্থায় ঘাটালের মানুষ ছাড়া অন্য কোনো বহিরাগত কাউকে, সে যেখান থেকে আসুক, যত বড় নেতাই হোক না কেন, তাই না, কাউকে আমরা ঘাটালের মাতব্বরি দিতে চাই না।